রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলোর কার্যালয়ের সামনে বিক্ষোভকারীদের ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। রোববার চব্বিশে নভেম্বর সন্ধ্যার পর এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, দৈনিক প্রথম আলোর কার্যালয়ের সামনে একদল বিক্ষোভকারী অবস্থান করছিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে বিক্ষোভকারীদের ধাওয়া দেওয়াতে এক এক পর্যায়ে বিক্ষোভকারীদের ধাওয়া দেয় পুলিশ। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশকে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জ করতে দেখা যায়। বর্তমানে পুলিশ সদস্যরা প্রথম আলোর অফিসের সামনে অবস্থান করছেন। পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক না হলেও তারা সতর্ক অবস্থায় রয়েছেন। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত police commissioner crime and operations Mohammad Israfil Howlader Dhaka Israfil Howlader বলেন, সন্ধ্যার পর প্রথম আলো অফিসের সামনে একটু ঝামেলা হয়েছিল। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। খোঁজ নিয়ে জানা যায়, দুপুরে রাজধানীর কারওয়ান বাজার প্রথম আলোর কার্যালয়ের সামনে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জোড়া গরু জবেহ কর্মসূচি শুরু করেন বিক্ষোভকারীরা। পরে তারা কালো রঙের একটি গরু জবাই করেন। বিক্ষোভকারীরা জানান, প্রথম আলো ও ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনের সহায়তা করেছে, তাই তাদের তওবা করার জন্য এই জিয়াফত কর্মসূচি করা হচ্ছে। এখানেই রান্না করে সবাইকে খাওয়ানো হবে।